তো এই দেখো এখানে হচ্ছে আমার সব শাড়ির কালেকশন। মানে বেশিরভাগটাই আমি কলকাতাতে ছেড়ে এসেছি, বাট এখন মানে তোমরা দেখতে পাচ্ছ কিছু কিছুই শাড়ি আমি এখানে এনেছি। অ্যান্ড হ্যাঁ, তোমরা দেখছো খুবই অগোছালো টাইপের আমি এখানে রেখেছি, because আমি শাড়ি খুব একটা ভালো ভাঁজ দিতে পারি না। তো সেই জন্যই কিন্তু আমি ঠিক এরকম যেরকম পেরেছি সেরকমভাবে ভাঁজ দিয়ে দিয়ে রেখে দিয়েছি। অ্যান্ড কী কী শাড়ি আমি ব্যাঙ্গালোরে এনেছি অ্যান্ড কী কী শাড়ি আমার কাছে আছে আমি এক এক করে তোমাদেরকে দেখাচ্ছি। I hope তোমাদের ভালো লাগবে। সো তাড়াতাড়ি একটা একটা করে তোমাদেরকে দেখাই, চলো। সো দেখো সবার ফার্স্টে আমি এই শাড়িটা তোমাদেরকে বার করে দেখাচ্ছি। অ্যান্ড এই শাড়িটা হয়তো তোমরা অলরেডি দেখেছো, অ্যান্ড এটাই তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আমার বিয়ের শাড়ি বলতে পারো। সো তোমরা দেখো আমরা আমি এক একটা হ্যাঙ্গারে কিন্তু দুটো তিনটে করে শাড়ি রেখেছি, কারণ আমার হ্যাঙ্গারের স্টক খুবই কম। তো সেই জন্য কিন্তু আমি এখানে এরকম মানে একটা হ্যাঙ্গারে দুটো তিনটে করে আমি শাড়ি গুছিয়ে রেখেছি। তো তোমরা কিছু মাইন্ড করো না তার জন্য। এবার দেখো আমি ফার্স্ট শাড়িটা তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এই শাড়িটা কিন্তু একদম লাল টকটকে একদম বেনারসি শাড়ি, হ্যাঁ। অ্যান্ড এটা আমি আমার বিয়ের দিনকে পরেছিলাম। তো খুব তাড়াহুড়ো করে কিন্তু এই শাড়িটা আমি পারচেস করেছিলাম মানে আগের দিনকে। অ্যান্ড আমাদের বিয়েটা কিন্তু খুবই একদম শকিং ছিল, মানে আগের দিন প্ল্যান হয়েছে অ্যান্ড পরের দিনকে আমাদের বিয়ে হয়েছে কোভিডের মধ্যে। তো তোমরা ভিডিওটা চাইলে দেখতে পারো, আমার ইউটিউব চ্যানেলে আছে। অ্যান্ড দেখো শাড়িটা কতটা গ্লেজি অ্যান্ড কতটা সুন্দর, মানে এটা কিন্তু এক্স্যাক্টলি বেনারসি না, মানে এটাকে বলা হয় ওপারা type, Uppada silk, yes. And খুবই সুন্দর কিন্তু, খুবই মানে খুব একটা দামও নেয়নি শাড়িটা, খুবই ভালো, খুবই লাইট ওয়েট, খুব সুন্দর কিন্তু শাড়িটা। অ্যান্ড দেখো পাড়টা ঠিক এরকম টাইপের পাড়টা, এক্স্যাক্টলি আমি এরকম টাইপেরই শাড়ি চেয়েছিলাম বিয়ের জন্য, অ্যান্ড আমি পেয়েও গেছি। দেখো এই ধরনের শাড়ি। আঁচলটা কোথায় আছে আমি দেখাচ্ছি।
তো এই দেখো, এটা হচ্ছে আঁচল, অ্যান্ড আঁচলটা কিন্তু একটু মানে হেভি কাজ করা আছে অ্যান্ড পুরো বডিতে কিন্তু এরকম কাজ করা। তো শাড়িটা কিন্তু আমার খুবই ভালো লেগেছিলো, খুবই লাইট ওয়েট যেহেতু সেই জন্য পরে খুব আরাম। আমার মনে হয় বিয়েতে না, বেনারসি শাড়ির থেকে এই ধরনের হালকা শাড়ি পরা খুবই কমফোর্টেবল, মানে খুবই সুন্দর লাগে অ্যান্ড খুব গর্জেস, আর দেখতেও খুব ভালো লাগে, ক্যারি করতেও খুব ভালো লাগে। তো এটা কিন্তু আমার বিয়ের শাড়ি। তো তোমরা কিন্তু কমেন্টে জানাবে যে আমার বিয়ের শাড়িটা কেমন। সো আমার তো খুবই পছন্দের একটা শাড়ি। তো এবার তোমাদেরকে আমার সেকেন্ড শাড়ি দেখাচ্ছি। দেখো, এবার যে শাড়িটার মধ্যে আমাদের সাথে শেয়ার করছে, এই শাড়িটা কিন্তু খুব সুন্দর একটা শাড়ি, মানে আমার খুব ফেভারিট একটা শাড়ি। অ্যান্ড সাধের দিনকে কিন্তু আমি এই শাড়িটা পরেছিলাম, মানে আমার ফাইভ মান্থ সাধ যেদিনকে হয়েছিল সেদিনকে কিন্তু আমি এই শাড়িটা পরেছিলাম। অ্যান্ড তোমরা কিন্তু অনেকেই জিজ্ঞাসা করেছো যে এই শাড়িটা কোথা থেকে কিনেছো অ্যান্ড কত দাম নিয়েছে, তো সব রকমই কিন্তু কোয়েশ্চেন তোমরা জিজ্ঞাসা করেছো। তো এই শাড়িটা কিন্তু basically bottle green colour, but আমি জানি না কেন কালারটা এক্স্যাক্টলি ক্যামেরাতে আসছে না। অ্যান্ড পুরো এই যে কাজটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু পুরোপুরি গোল্ডেনের উপরে আছে, ঠিক আছে? অ্যান্ড পুরো শাড়িটাই কিন্তু এরকম অল ওভার কাজ করা আছে, আর মানে এরকম বুটি বুটি কাজ করা আছে। সো তোমরা ভালো করে হয়তো বুঝতে পারছো না কালারটা, কারণ কিন্তু খুবই সুন্দর। অ্যান্ড সব থেকে বেস্ট পার্ট কিন্তু হচ্ছে শাড়িটা একদম লাইট ওয়েট, খুবই হালকা শাড়ি, মানে পরে তো খুবই আরাম পেয়েছি আমি, একদমই হেভি ফিল হয়নি, খুব সুন্দর। আর একটা জিনিস দেখো, দেখো এই দিকটা কিন্তু অন্য কালার, মানে শাড়িটার উপরে কিন্তু এরকম কালার আছে, green colour, bottle green colour, and ভেতরটা কিন্তু এইরকম গোল্ডেন কালার। মানে আমি শাড়িটাকে কিন্তু দুদিকেই পরতে পারবো, মানে এই দিকে করেও পরতে পারবো অ্যান্ড এরকম গ্রিন করে পরতে পারবো। সো তোমরা দেখো এখন গ্লেজটা বোঝা যাচ্ছে, খুবই কিন্তু গ্লেজি শাড়ি, খুব একটা বেশি দাম না, বাট হ্যাঁ মানে হাজার টাকার মধ্যেই কিন্তু শাড়িটা। বাট দেখো দুদিকে আছে। তো বেস্ট পার্ট এটাই যে আমার যখন গোল্ডেন পরতে ইচ্ছা করবে তখন গোল্ডেন, অ্যান্ড যখন এটা পরতে ইচ্ছা করবে তখন বটল গ্রিন। দেখো কতটা গ্লেজি, কতটা সুন্দর, মানে আমার এত ভালো লেগেছে শাড়িটা। অ্যান্ড আমার অনেক দিন থেকেই কিন্তু ইচ্ছে ছিল আমি বটল গ্রিন কালারের শাড়ি পরবো, বটল। তো এটা হচ্ছে আমার শাশুড়ি মা দিয়েছিল সাধে, তো শ্বশুরবাড়ি থেকে যে শাড়িটা পাওয়ার হয় সেই শাড়িটাই এটা। তো আমার খুব ভালো লেগেছে। অ্যান্ড আমি এটার সাথে কিন্তু অন্য কালার, মানে পিঙ্ক কালারের ব্লাউজ পরেছিলাম, আর মানে ব্রাইডাল পিঙ্ক টাইপের যেরকম হয় সেরকম কম্বিনেশন, মানে একটু আলাদা রকমভাবে চেয়েছিলাম। তো ইয়েস, হ্যাঁ, এটা হচ্ছে আমার সাধের শাড়ি। এবার তোমাদেরকে আমার নেক্সট শাড়ি দেখাচ্ছি।
এবার দেখো আমি তোমাদের সাথে আরেকটা শাড়ি আমি শেয়ার করছি। দেখো কালারটা শুধু দেখো, একদম টকটকে লাল কালার, মানে রেড কালারগুলো আমি জানি না কেন মানে বিয়েতে সবাই খুবই দেয় অ্যান্ড খুবই ভালোও লাগে অ্যাকচুয়ালি। দেখো কালারটা এত সুন্দর, এক্স্যাক্টলি যে কালারটা এখন তোমরা দেখতে পাচ্ছ সেম এই কালারটাই কিন্তু শাড়িটার। তো ব্লাড রেড বলতে পারো তোমরা শাড়ির কালারটা। অ্যান্ড শাড়িটা না মানে একদমই সিম্পল শাড়ি, কিচ্ছু নেই শাড়িটায় কিন্তু, কিন্তু তাও না শাড়িটা এত ক্লাসি অ্যান্ড এত ট্রেডিশনাল শাড়িটা না খুবই ভালো লেগেছে আমার। অ্যান্ড এটাও কিন্তু আমার বিয়েতে গিফট পাওয়া শাড়ি। পাড়টা কিন্তু দেখো জাস্ট এরকম রাউন্ড রাউন্ড অ্যান্ড এরকম পিককের ডিজাইন করা, ব্লু সরু পাড়, ঠিক আছে। অ্যান্ড এ দেখো আর একটা কালার, মানে এটা হচ্ছে আঁচলটা। আমি আঁচলটা তোমাদেরকে খুলে ভালো করে দেখাচ্ছি। এটা কিন্তু সুতির শাড়ি, ঠিক আছে, এটা কিন্তু একদম সুতির শাড়ি, বাট দেখে না শাড়িটা মনে হবে না যে এটা হচ্ছে সুতির যে শাড়ি। বাট এই শাড়িটা কিন্তু আমি এখনও পরিনি, মানে একদমই নতুন বলতে পারো, জাস্ট ফলস আর পিকো বসা করানো। এবারে আমি তোমাদেরকে আঁচলটা দেখাচ্ছি। দেখো শাড়িটা কিন্তু একদমই প্লেন, একদমই প্লেন শাড়ি। এই যে দেখো আঁচলটা, আঁচলটা হচ্ছে এরকম ব্লুর ওপরে একদম ইন্ডিগো মানে নেভি ব্লুর ওপরে কিন্তু এই কালারটা আছে। আঁচলটা গোল্ডেন কালারের কাজ করা। অ্যান্ড শাড়িটা খুব ক্লাসি লাগে দেখতে, মানে যদি শাড়িটা পরা হয় না সুন্দর করে, শাড়িটা এত সুন্দর লাগবে দেখতে না, পুরো দেখো রেড অ্যান্ড ব্লুর কম্বিনেশনটা এত সুন্দর, ব্লু কালারের ব্লাউজ দিয়ে শাড়িটা যদি পরা হয় তো আমি খুব ওয়েট করে আছি শাড়িটা আমি কবে পরবো। বাট এটাই প্রবলেম যে আমার শাড়ি পরা হয় না, অ্যান্ড ব্যাঙ্গালোরে এসে তো আরও বেশি কোনো অকেশন টকেশন কিছুই পাই না যে যে যার জন্য আমি শাড়ি পরতে পারবো। খুবই ভালো শাড়িটা, মানে আমার খুব ভালো লেগেছে শাড়িটা। সো আমার এক্স্যাক্টলি মনে নেই কে দিয়েছে শাড়িটা, বাট যেই দিয়েছো thank you so much, তোমরা হয়তো ভিডিওটা দেখছো। অ্যান্ড ইয়েস, শাড়িটা খুব সুন্দর হয়েছে, খুব ভালো লেগেছে শাড়িটা আমার। এবারে দেখো আর একটা শাড়ি আমি তোমাদের সাথে শেয়ার করছি। এই শাড়িটা কিন্তু খুব সুন্দর, দেখো এই শাড়িটাও কিন্তু অসাম একটা শাড়ি, মানে প্রিন্টটা শুধু দেখো এত সুন্দর প্রিন্টটা, মানে একদম অ্যাশ কালারের উপরে এরকম অরেঞ্জ রেড গোলাপের ডিজাইন করা আছে। অ্যান্ড পাড়টা দেখো ঠিক এইরকম হচ্ছে পাড়টা।
শাড়িটা দেখো অল ওভার এরকম কাজ করা শাড়িটা, অল ওভার মানে কাজ করা বলতে কি পুরোপুরি প্রিন্টেড শাড়িটা অ্যাকচুয়ালি বলতে গেলে। অ্যান্ড কালারটা কিন্তু সব থেকে সুন্দর, মানে একদম অ্যাশ কালারের উপরে এরকম ডিজাইন করা। আর কালার সিরিয়াসলি কালার কম্বিনেশনটা আমার এত বেশি ভালো লেগেছে না, মানে আর সব থেকে বড় কথা কী বলতো, খুব লাইট ওয়েট, খুব লাইট ওয়েট কিন্তু এই শাড়িটা। অ্যান্ড আমার কাছে যত শাড়ি তোমরা দেখবে না সব লাইট ওয়েটই শাড়ি দেখতে পাবে। দেখো পাড়টা কিন্তু খুব সুন্দর, আমি জানি না পাড়টার সাথে শাড়িটা যাচ্ছে কি না, বাট আমার তো খুবই ভালো লেগেছে। পাড়টা যেহেতু রেড, তো আমি রেড ব্লাউজ দিয়ে বা এরকম গ্রিন কালার সরি এরকম গ্রে কালারের ব্লাউজ দিয়ে আমি পরতে পারবো। ফুল শাড়িটা ফুল শাড়িটা কিন্তু শুধু এইটাই হচ্ছে প্রিন্টেড, মানে শুধু এই প্রিন্টটাই কিন্তু করা পুরো শাড়িতে। অ্যান্ড খুব সুন্দর লেগেছে আমার শাড়িটা। হ্যাঁ আঁচলটা একটু ডিফারেন্ট আছে, মানে ডিফারেন্ট না, মানে আঁচলটা একটু এরকম কাজ করা আছে, দেখো এরকম আঁচলটা, আঁচলটা দেখেছো কতটা সুন্দর আঁচল। খুব একটা দাম না, এটাও বোধহয় এরকম নশো টাকা না সাড়ে নশো টাকা শাড়িটার দাম নিয়েছিল। তো এটা মায়ের চয়েস। দেখো কত সুন্দর না আঁচলটা, আঁচলটা কিন্তু দেখলে মনেই হবে না যে আজ মানে পুরো শাড়িটায় এরকম একটা কাজ করা আছে, পুরো কিন্তু আঁচলটা দেখে মনে হচ্ছে কোনো একটা ট্রেডিশনাল টাইপ একটা শাড়ি। বাট যখনই তুমি <laughs> মানে যখনই আমি এই আঁচলটাকে সরাচ্ছি তখন একটা অন্যরকম শাড়ি চলে আসছে। তো দুটো না মানে একদম ডিফারেন্ট, মানে আঁচলটা আর শাড়ির ডিজাইনটা কিন্তু একদম ডিফারেন্ট। খুব সুন্দর শাড়িটা, আমার তো খুবই ভালো লেগেছে। আর এটা না কাইন্ড অফ না সিল্ক সিল্ক টাইপের শাড়িটা, গ্লেজ আছে খুব ভালো, খুবই হালকা শাড়ি, মানে আমি ধরে আছি তো তোমরা দেখে মানে বুঝতে পেরে যাবে কতটা হালকা শাড়িটা। দেখো দুদিক পুরো ডিফারেন্ট, এদিকে দেখে মনে হচ্ছে পুরো ট্রেডিশনাল, এদিকে দেখে মনে হচ্ছে একটু অন্যরকম শাড়িটা। তো এটা হচ্ছে আর একটা শাড়ি। তো তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে যে শাড়িগুলো তোমাদের কেমন লাগছে, ঠিক আছে? এবার দেখো যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু হ্যান্ডলুমের শাড়ি, এটাও বিয়েতে আমি একটা গিফট পেয়েছিলাম। পুরো একদম রানি কালার বা পিঙ্ক কালার যেটাকে বলে ডিপ পিঙ্ক কালারের শাড়ি। এরকম দেখো টেম্পল টেম্পলের ডিজাইন করা আছে। I think এটাকেও হ্যান্ডলুম শাড়ি বলে। অ্যাকচুয়ালি আমার শাড়ির প্রতি না খুব একটা আইডিয়া নেই, তো ফুল শাড়িটাতে কিন্তু এরকমই পুরো টেম্পল বা এরকম টাইপের ডিজাইন করা আছে। অ্যান্ড দেখো এরকম সুতো দিয়ে কাজ করা শাড়িটা, এটাও কিন্তু পরলে না খুব সুন্দর লাগে। মানে অ্যাকচুয়ালি কালারটা এত সুন্দর না, মানে যে কোনো স্কিন টোনের সাথে না এই ধরনের কালার খুব যায়। মানে তোমাদের যদি ডার্ক স্কিন টোন হোক বা তোমরা যদি খুব খুব ফেয়ারি স্কিন টোন হয় না, তো তাদের জন্য কিন্তু এই ধরনের কালার খুব যায়। খুব সুন্দর দেখো আঁচলটা হচ্ছে ঠিক এরকম, মানে ফুল আঁচলটাতে কিন্তু এরকম ডিজাইন করা, মানে পুরো হচ্ছে এরকম সুতোর কাজ করা।
তো খুবই সুন্দর, মানে মাঝে মাঝে একটু ক্যামেরাতে একটু রেডিশ টাইপের আসছে, বাট শাড়িটা কিন্তু রেডিশ না, একদমই এরকম। অ্যান্ড এই শাড়িটার না কোনো পাড় নেই, মানে জাস্ট এরকমই কাজ করা অল ওভার, আর কিছুই না। অ্যান্ড আঁচলটা একটু ডিফারেন্ট, আঁচলটা মানে এই যে এইরকম ডিফারেন্ট একটু। আর ব্লাউজ পিসটা এরকম প্লেন ছিল, অ্যান্ড হাতের কাছে ঠিক এরকম একটু কাজ করা ছিল, এইটা ধরনের কাজ করা ছিল হাতের কাজটা। তো খুবই ভালো শাড়িটা, আমার খুব ভালো লেগেছে, হালকার মধ্যে খুব ভালো সফট শাড়ি। সো এবারে তোমরা যে শাড়িটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার গায়ে হলুদের শাড়ি ছিল, মানে ইয়েলো কালারের জামদানি শাড়ি। অ্যান্ড এটা হচ্ছে আমার একটা দিদি আমাকে গিফট করেছিল। অ্যান্ড খুবই সুন্দর কালারটা, মানে এত ভালো লেগেছে আমার কালারটা। অ্যান্ড খুবই ব্রাইট, মানে গায়ে হলুদের জন্য একদম পারফেক্ট, খুব কিন্তু সফট। তোমরা কিন্তু, আমি জানি সবার কাছে তো একটা এরকম শাড়ি আছেই, মানে থাকবেই একটা এই ধরনের শাড়ি সবার কাছে। অ্যান্ড আমার কাছে ইয়েলোটা খুব ভালো লেগেছে, কারণ আমার ইয়েলো কালার খুবই ভালো লাগে। তার থেকেও বড় কথা কি বলতো, এই শাড়িটা কিন্তু খুব লাইট ওয়েট, আর আমার পরে খুব আরাম হয়। তো আমার না এই ধরনের শাড়ি পরতে খুব ভালো লাগে, যেখানে পরে আমার অস্বস্তি যাতে না হয়। তো খুব ভালো শাড়িটা, thank you দিদি শাড়িটা দেওয়ার জন্য, আমার খুব ভালো লেগেছে। আমি পরেও ছিলাম, আমি কিছু পিকচারও সাইডে দিয়ে দেবো এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছিল। অ্যান্ড আমার শাশুড়ি মার কাছে রেড আছে, হোয়াইট আছে। তো এই শাড়িটা খুবই কমন, মানে সবার কাছে এরকম শাড়ি থাকে। আমার তো খুব ফেভারিট শাড়ি, গায়ে হলুদের শাড়ি। তো এবারে আমি তোমাদেরকে আমার নেক্সট শাড়ি দেখাচ্ছি। এবারে দেখো, এবার যে শাড়িটা তোমাদেরকে শেয়ার করছি, এটা কিন্তু আমার খুব ফেভারিট একটা শাড়ি তোমরা বলতে পারো। মানে কি বলবো, এটা হচ্ছে যাদের বিয়ে হয়নি তারাও পরতে পারো, আর যাদের বিয়ে হচ্ছে তারাও পরতে পারো, বয়স্করাও পরতে পারবে, সব রকম কিন্তু এজের লোকরা কিন্তু এই শাড়িটা, এই ধরনের শাড়ি পরতে পারবে। এটা কিন্তু হ্যান্ডলুমের শাড়ি অ্যান্ড খুব সফট শাড়ি। সব সবার আগে আমার এটা সব থেকে বেশি ভালো লেগেছে যে খুব সফট শাড়ি। অ্যান্ড কালারটা দেখো, এটা হচ্ছে pink colour, orange colour, golden কালারের বর্ডার, আর ফুল শাড়িটা হচ্ছে এরকম গ্রে কালার, অ্যাশ কালারের, আর এরকম না ছোটো ছোটো এরকম টাসেল দেওয়া আছে, যেটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে শাড়িটা। অ্যান্ড পুরো শাড়িটাই কিন্তু অল ওভার এরকমই কাজ করা আছে। And with blouse piece, blouse পিসটা ছিল কিন্তু এরকম পিঙ্ক কালারের ব্লাউজ পিস ছিল, ঠিক আছে। দেখো এই শাড়িটা হচ্ছে পুরো এরকম গ্রে কালারের কিন্তু শাড়িটা, কতটা গ্লেজি দেখো, মানে এটা হ্যান্ডলুম বলে, বাট গ্লেজটা এত সুন্দর, মানে আমার খুব ভালো লেগেছে সবথেকে হচ্ছে এই কালারটার। এক সময় না আমার এই কালারটা খুব ফেভারিট ছিল। তো এটাই হচ্ছে সিম্পল শাড়িটা, আর কিছুই নেই আহামরি, জাস্ট এরকম সিম্পল শাড়ি, বাট খুবই স্ট্যান্ডার্ড, খুবই সুন্দর শাড়ি। তো দেখো এবার কিন্তু আমি তোমাদের একটা ব্ল্যাক শাড়ি দেখাচ্ছি। অ্যান্ড তোমরা ভাবতে পারো যে বিয়েতে কে ব্ল্যাক শাড়ি পায়, বাট এটা বিয়েতে আমি পাইনি, এটাকে এটা হচ্ছে আমার শাশুড়ি মা আমাকে দিয়েছে। আর আমার খুব ভালো লাগে ব্ল্যাক কালারের শাড়ি, তো সেই জন্য মা আমাকে দেওয়াতে আমি সঙ্গে সঙ্গে নিয়ে নিয়েছি, হ্যাঁ মা ঠিক আছে দাও আমাকে, আমি পরবো। আর আমার শাশুড়ি কিন্তু খুব সুন্দর সুন্দর শাড়ির কালেকশান আছে, আমি না তোমাদেরকে একবার দেখাবো যখন আমি মাইসুরে যাবো না, মার কী কী শাড়ির কালেকশান আছে আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো দেখো এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে গোল্ডেন পাড়, আর এটা হচ্ছে একটু লাইট গোল্ডেন টাইপের তোমরা বলতে পারো। অসাধারণ শাড়ি, খুব লাইট ওয়েট, যেটা আমি বারবার তোমাদেরকে বলছি, মানে সব শাড়ি লাইট ওয়েট। আর দেখো এইদিকে কিন্তু আর একটা পাড় আছে, মানে ওই সাইডে পাড়টা হচ্ছে গোল্ডেন অ্যান্ড ওই কালার, আর এখানে হচ্ছে দেখো ব্লুর মধ্যে কালারটা, ঠিক আছে? মানে sky blue, golden and black, যেটার কম্বিনেশনটা কিন্তু অসাধারণ। দেখো শাড়িটা শুধু তোমরা দেখো একবার, মানে এত ক্লাসি না শাড়িটা, মানে উফ আমার এত ভালো লেগেছে। আমি কবে এটাকে পরবো আমি এখনও পরে উঠতে পারিনি, বাট আমি জানি না আমি কবে পরবো। আঁচলটা হচ্ছে না ঠিক এরকম টাইপের আঁচলটা, দেখো দেখাচ্ছি, এটা হচ্ছে আঁচল। ব্ল্যাকটা না খুবই একটা মানে ক্লাসি টাইপের শাড়ি লাগে। অ্যান্ড আমি পরি আর না পরি আমি মায়ের কাছ থেকে নিয়ে তো নিয়েছি, এবারে আমি জানি না আমি শাড়িটা কবে পরতে পারবো, বাট ইয়েস আমার খুব ভালো লেগেছে। Thank you মা আমাকে দেওয়ার জন্য। আর আমি জানি আমার মায়ের যত শাড়ি আছে সেগুলো আমারই হবে, ঠিক আছে, আমি আর কাউকে দিতে দেবো না। তো আমার খুব ভালো লেগেছে এই শাড়িটা, তাই জন্য মায়ের কাছ থেকে বলতে পারো আমি চেয়েই নিয়েছি, শাড়িটা নিয়ে নিয়েছি। Okay.
So that's it guys, আজকের জন্য আমি ভিডিওটা এখানেই শেষ করছি। I hope তোমাদের আমার শাড়িগুলো অনেক ভালো লেগেছে, আমাকে কমেন্টে কিন্তু জানাবে। অ্যান্ড নেক্সট ভিডিওতে কিন্তু আমি আমার ডিজাইনার বিয়েতে পাওয়া শাড়িগুলো তোমাদের সাথে শেয়ার করব। অ্যান্ড ওই ভিডিওটা কিন্তু ভীষণ ইন্টারেস্টিং হবে, তো প্লিজ কিন্তু তোমরা মিস করো না। অ্যান্ড ইয়েস, যদি ভিডিওটা ভালো লাগে আজকে তাহলে কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে। So till then bye, and তোমরা সবাই অনেক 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 ভালো থেকো।